আমরা এই বিষয়ে পুলিশকে অবহিত করেছিলাম। এটি সত্য, পুলিশের কাছ থেকে আমরা কোনো ফর্মাল অনুমতি পাইনি, এটি সত্য। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি পার্টি তার অফিসের সামনে মিটিং করে এবং তারা আমার জানা মতে এ ধরনের কোনো ফর্মাল অনুমতি নেয় না। এবং আমরা অবহিত করেছিলাম লিখিতভাবে, সেই রিসিভ করা চিঠিও আমাদের কাছে আছে এবং বিষয়টি সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল। এবং আমাদেরকে মিটিং চলার এক সময় বলা হলো অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করার জন্য। তারা আশঙ্কা করছে আমাদের উপর হামলা হতে পারে, আমাদের উপর যারা হামলা করবে তাদের উপর হামলা না করে তারা আমাদের উপর জলকামান নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে। সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি প্রোগ্রামে পুলিশের এই অতিরিক্ত শক্তি প্রয়োগ, এখানে অসংখ্য মানুষ ছিল, স্ট্যাম্পিড হতে পারত, পদদলিত হতে পারত। এবং এক্ষেত্রে আমি মনে করি পুলিশ সম্পূর্ণ দায়িত্বজ্ঞানী একটি আচরণ করেছে। এটি অনাকাঙ্ক্ষিত। আমরা সবসময়ই আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বদাই সহযোগিতা করেছি, এখনও করছি, সামনেও করব। কিন্তু একটি রাজনৈতিক দল তার শান্তিপূর্ণ প্রোগ্রাম তার অফিসের সামনে করতে যাবে এবং পুলিশ সেখানে বাধা দিবে, এটা নব্য ফ্যাসিবাদের একটি আবির্ভাব হচ্ছে। এবং আমার ধারণা উপরের মহলে তারা এটা করেছে। যে উপরের মহলে আগেও পুলিশ অন্যায় করতো, সেই উপরের মহলের আদেশে এখনো পুলিশ অন্যায় করছে। আমি পুলিশকে কোনো দোষারোপ করবো না, তারা চাকরি করে, উপর থেকে যে আদেশ আসে সেই আদেশ তারা পালন করে। আমি মনে করি এই ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণ রাজনীতির জন্য অশনি সংকেত। সরকার আর কিছুদিন পরে ভোট করতে যাচ্ছে, বারোই ফেব্রুয়ারি ভোটের একটি দিন ঘোষণা করেছে। আমরা তো মনে করি যে দেশে আজকের দিনে যে ঘটনা ঘটলো এর মানে সরকার বা কেউ ভোটে সদিচ্ছা আছে এমনটি আমার মনে হচ্ছে না। এই পরিবেশে দেশে ভোট হবে এমনটি আমার মনে হচ্ছে না। একটি চরম অন্যায় আমাদের সাথে করা হয়েছে, একটি ইলিগাল ভাবে আমাদেরকে আজকে সরিয়ে দেওয়া হয়েছে। ওখানে চেয়ারম্যান ছিলেন, তার স্ত্রী ছিলেন, আমরা ছিলাম, সকল সিনিয়র নেতৃবৃন্দ ছিল। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, সুষ্ঠু তদন্ত জানাই এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তির দাবি জানাই। এবং পুলিশ অসংখ্য চেয়ার ভেঙেছে, আমরা দেখেছি ভিডিওতে। চেয়ারের তো কোনো দোষ নেই, এই চেয়ার চেয়ারের তো কোনো আইন থাকতে পারে না। তো কিসের আক্রোশে পুলিশ এটি করলো আমরা জানি না। তো আমরা পুরো ব্যাপারটার মধ্যে গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি দিন দিন জনপ্রিয় হচ্ছে, জাতীয় পার্টি দিন দিন সঠিক রাজনীতি করছে এবং জাতীয় পার্টি আস্তে আস্তে সামনের ভোটে অথবা আন্দোলনে একটি বিশাল বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে। একটি মহল জাতীয় পার্টিকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, সেই মহলের উস্কানিতে, সেই মহলের নির্দেশে আজকে এই কাজটি করা হয়েছে। আমরা মনে করি it's a bad day and sad day for democracy. বাংলাদেশে যে ডেমোক্রেসির জন্য হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, আজকে তাদের রক্ত ব্যাহত হলো, আজকে তাদের রক্ত ব্যর্থ হলো, কারণ একটি গণতান্ত্রিক সমাবেশে, শান্তিপূর্ণ সমাবেশে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে শক্তি প্রয়োগ করা হলো। আমরা মনে করি সকল রাজনৈতিক দলের উচিত পুলিশকে আহ্বান জানানো, এ ধরনের কোনো কার্যক্রম যেন পুলিশ কখনো কোনো দলের সাথে না করে। রাজনীতি মানেই বহু মত, বহু দল, বহু দল থাকবে, বহু মত থাকবে, সকলে রাজনীতিতে বিচরণ করবে। আপনি যখন একটি দলকে জোর করে দাবিয়ে রাখার চেষ্টা করবেন, এটা অগণতান্ত্রিক, অসাংবিধানিক, আইনের শাসনের পরিপন্থী এবং আমি মনে করি পুলিশের উচিত আমাদের কাছে ক্ষমা চাওয়া।
অনেক অনেক।
এবং আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে এবং একজন গ্রেফতার হয়েছে। আমি পুলিশকে বলবো অবধি অবধিবিলম্বে সকলকে সকলকে মুক্তি দেওয়া হোক। তারা আমরা কোনো সন্ত্রাসী দল না, আমরা শান্তিপূর্ণ একটি দল, শান্তিপূর্ণভাবে কাজ করতে পারি। আমাদের বিপুল জনসংখ্যা ছিল, আমরা ডায়াসে সকলকে বলেছি শান্তিপূর্ণভাবে চলে যেতে। আমরা পুলিশের উপর কোনো হামলার নির্দেশ কেউ দেয়নি, পুলিশের উপর কোনো হামলা হয়নি। পুলিশের এ বিষয়ে সঠিকভাবে তদন্ত করা উচিত। আমরা মনে করি দোষী ব্যক্তিদের শাস্তি কামনা করছি, যারা আহত হয়েছে তাদের জন্য পুলিশের দুঃখ চাওয়া উচিত। জি
শামীম ভাই, আপনি যে বললেন একটা মহল আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তারা নির্দেশ দিয়েছে, সেই মহলটা কারা?
না, সেটা তো আমরা বলতে পারবো না, তবে আমরা অনুভব করি পুলিশের সাথে আমাদের ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই, পুলিশের সাথে আমাদের দ্বন্দ্ব হওয়ার কোনো কারণ নাই, কখনো হাতাহাতি মারামারি হয়নি। পুলিশ উপযাচক হয়ে আমাদেরকে আঘাত করবে এরকম সম্পর্ক আমাদের সাথে না। তারা নির্দেশিত হয়ে করেছে, সেই নির্দেশটা কারা দিয়েছে তারাই একটি মহল হতে পারে। জি,
আপনাদের এই এই অনুষ্ঠান তো প্রায় শেষ না হতেই বন্ধ হয়ে গেল, পরবর্তীতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
আমরা দলীয় ফোরামে দ্রুত মিটিং ডাকবো, মিটিং ডেকে আমরা দলীয় ফোরামে পরবর্তী কর্মসূচি চিন্তা করব এবং কর্মসূচি জানাবো। আমরা মনে করি দেশ একটি সংকটের মধ্যে যাচ্ছে, এখন দেশে শান্তির সময় অশান্তি ক্রিয়েট করা হচ্ছে এবং এই অশান্তি তৈরি করার মাধ্যমে টোটাল নির্বাচন প্রক্রিয়া এবং গণতন্ত্রের অগ্রযাত্রা তীব্রভাবে হোঁচট খাচ্ছে। তো আমরা মনে করি এই ষড়যন্ত্রে অনেকেই ফাঁদে পা দিচ্ছেন। আমরা পরবর্তী পদক্ষেপে আমাদের নেতাকর্মীর সাথে আলোচনা করে, সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব।
শামীম ভাই, আপনি বলেছেন আপনার নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আজকের ঘটনার পর আপনারা কি করবেন? নির্বাচনের প্রস্তুতি নেবেন কিনা?
আমরা মনে করি এই মুহূর্তে নির্বাচনের কোনো লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই নাই, কারণ যারা পার্টি অফিসের সামনে মিটিং করে তাদেরকে পুলিশ বাধা দেয়নি, আমাদেরকে আজকে দিল। অর্থাৎ পুলিশ এখানে পিক অ্যান্ড চুজ করছে বা রাষ্ট্র এখানে পিক অ্যান্ড চুজ করছে। যে রাষ্ট্র বা সরকার পিক অ্যান্ড চুজ করে আইনের শাসন প্রয়োগ করে, সে রাষ্ট্র বা সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব কঠিন। বর্তমান সরকার ইতিমধ্যেই এনসিপির সরকার, বর্তমান সরকার ইতিমধ্যে আমরা দেখেছি প্রশাসনিক কাঠামোতে জামাতের এবং বিএনপির অসংখ্য লোককে নিয়োগ দিয়েছে এবং এটা একজন উপদেষ্টা নিজে বলেছেন যে আমরা বিশটা নিয়োগ দিলে তেরোটা নিয়োগ দিতাম বিএনপির, সাতটা দিতাম জামাতের, এটা তো নিজেই বলেছেন। তার মানে এই সরকার কিছু দলকে ফেভার করছে, এই সরকার কিছু দলের সরকার, এই সরকার সকল দলের সরকার না। যে দল সকল দলের সরকার না, সেই দল ভোটের সময় বা ভোটের দিন কিভাবে লেভেল প্লেইং ফিল্ড রাখবে, কিভাবে ফেয়ার ভোট হবে, কিভাবে ইনক্লুসিভ ভোট হবে। আমরা মনে করি এই সরকার ফেয়ার, ইনক্লুসিভ এবং লেভেল প্লেইং ফিল্ড করতে চাচ্ছে না, পারবে না, সক্ষমতা নাই, সদিচ্ছা নাই, এবং তারই একটি নির্লজ্জ বহিঃপ্রকাশ করেছে তারা আজকে আমাদের উপর পুলিশকে লেলিয়ে দিয়ে, এবং পুলিশের সাথে জাতীয় পার্টির একটি দ্বন্দ্ব বাড়ানো হচ্ছে।